বাংলাদেশ দলের ম্যাচ সিনারিও, গণমাধ্যমের জন্য সুযোগ কেবলই ৫ ওভার। ওপেনিংয়ে নাজমুল হোসেন শান্ত আর তানজিদ হাসান তামিম, আর বোলিংয়ে শেখ মাহেদী। বাংলাদেশ দলের নতুন ভাইস ক্যাপ্টেনের দারুণ শুরু, ৩ ডট আর ৩ সিঙ্গেলসে প্রথম ওভারে দিলেন কেবলই ৩ রান। দ্বিতীয় ওভারে বল নাহিদ রানার হাতে, তার পেইসে ব্যাটার বিভ্রান্ত বারবার। দলীয় আর নিজের প্রথম ওভারে নাহিদ দিলেন কেবল ৪। টি-20-র প্রস্তুতিতে স্লো স্টার্ট, ২ ওভারে শান্ত তামিমের কেবলই ৭। সময় যত গেছে দুই ব্যাটার হাত খোলার চেষ্টা করেছেন, যদিও প্রথম ৫ ওভারে হাত ঘোরানো দুই বলার ব্যাটারদের খোলস থেকে বেরোতেই দেননি। সেই সময়টায় স্কোরবোর্ডে রান ৩০, এর মধ্যে ৩ ওভারে ১৮ দিয়েছেন মাহেদী, উইকেটও নিয়েছেন একটা। ২ ওভারে নাহিদ দিয়েছেন ১২। প্রস্তুতির শুরুটা যেমনই হোক, প্রশ্ন, নতুন ক্যাপ্টেনের অধীনে বাংলাদেশের নতুন ব্র্যান্ড অব ক্রিকেট দেখা যাবে তো?
আসলে ব্র্যান্ডেড ক্রিকেট আমি এটা বলবো না। আমি যেভাবে চিন্তা করি, যদি আমি সেই অ্যান্সারটা দিই আপনাদের, তাহলে হবে কোনো কোনো গেমে 180, 200 চেস করতে হতে পারে, কোনো কোনো গেমে 140, 145 চেস করতে হতে পারে। আমি কীভাবে খেললে ম্যাচটা জিততে পারি, এটা হচ্ছে আলটিমেট গোল। হতে পারে একটা ব্যাটসম্যান কোনো দিন 20 বলে 40 রানও করতে পারে, সেম ব্যাটসম্যানের পরের দিন অথবা প্রয়োজনই নেই 20 বলে 15 রানও করতে হতে পারে। সো আমি চাই যে প্রত্যেকটা প্লেয়ার যেন গেমের ভিতর যত ইনভলভ থাকবে, যে আমি আজকের দিনটাতে আমার কি চাওয়া, দল আমার কাছে কি চাচ্ছে। আমার যদি প্রত্যেকটা প্লেয়ার এই জিনিসটা বুঝে যে আমার কাছ থেকে দল আজকে এই জিনিসটা চাচ্ছে, আমার মনে হয় তাহলে আমাদের টিম রেজাল্টটা বেশি হবে, রাদার দেন আমি চিন্তা করতেছি যে আমাদের এই ব্র্যান্ডেড অফ ক্রিকেট খেলতে হবে।
যেমনটা শুরুতে শুনছিলেন, ম্যাচ সিনারিওর ৫ ওভারই কাভার করতে পেরেছে গণমাধ্যম, যেখানে নাহিদ মাহেদীর লেটার মার্ক, শান্ত তামিমের স্ট্রাগলের গল্প। ব্যাটারদের ফরম্যাটে ব্যাটিংটাই তো সবচাইতে গুরুত্বপূর্ণ। Mahfuz Prottoy, BDCricTime.